নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অবশেষে আশঙ্কাই সত্যি হলো, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন থেকে জানিয়ে দেওয়া হলো যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, অর্থাৎ সাইক্লোনিক স্টর্ম তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। ইতিমধ্যেই যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা কিন্তু গভীর নিম্নচাপ রূপে ছিল, আজকে সেটা আরও শক্তি বৃদ্ধি করে অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে। এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল সাতাশ নভেম্বর এটা কিন্তু অতি গভীর নিম্নচাপ থেকে সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ সামুদ্রিক ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং এর গতিপথ নিয়েও কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। এটা কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে কিন্তু আসতে পারে। সেই সঙ্গে আরও একটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা এই ঘূর্ণিঝড়ের ভিন্ন গতিপথ নির্দেশ করছে। তারা জানাচ্ছে এটা উত্তর উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে পারে এবং তামিলনাড়ু ও সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে আছড়ে পড়তে পারে এমনটা জানাচ্ছে। তো সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা হচ্ছে এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছুদিন। তো কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, কবে থেকে বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সেই সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি কমলো বা বাড়লো, শীতের কি আপডেট সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া, একই সঙ্গে উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। মধ্য ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া, তবে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে কিন্তু মেঘলা আকাশ এবং বেশ কিছু রাজ্যে ভারী মেঘ প্রবেশ করছে। দেখতেই পাচ্ছেন যে তেলেঙ্গানা, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, এদিকে কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরালা, এইসব রাজ্যগুলিতে মেঘলা আকাশ রয়েছে, একটু ভারী মেঘ রয়েছে কর্ণাটক, দেখতে পাচ্ছেন বেঙ্গালুরু, এদিকে চেন্নাই, পুডুচেরি, ত্রিভান্দ্রাম, এই সমস্ত অঞ্চলে কিন্তু বেশ ভালো ধরনের মেঘ রয়েছে। কোয়েম্বাটোরও কিন্তু ভারী মেঘ এখানে প্রবেশ করছে। দক্ষিণ ভারতে এইসব রাজ্যগুলি কিন্তু ভারী মেঘ প্রবেশ করছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বেশ কিছু অঞ্চলে। একই অবস্থা কিন্তু শ্রীলঙ্কা, গোটা শ্রীলঙ্কা জুড়ে কিন্তু কালো ঘন মেঘে ঢেকে গেছে এবং নিম্নচাপ সেটা কিন্তু গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ পরিণত হয়েছে এবং সেটা এই জায়গায় কিন্তু অবস্থান করছে, এরকম জায়গায় কিন্তু অবস্থান করছে এবং একে কেন্দ্র করে দেখতেই পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভারী মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে আন্দামান থেকে শুরু করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে শুরু করে এদিকে চেন্নাই উপকূল পর্যন্ত কিন্তু ভারী মেঘ দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই মেঘ কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিকেও প্রবেশ করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল, এদিকে ওড়িশা উপকূলের দিকে কিন্তু আসছে। তবে ভারী মেঘ কিন্তু এখনও পৌঁছায়নি পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। ওই একদম হালকা ধরনের মেঘ রয়েছে, সেটা কিন্তু দেখার মতো খুব একটা উল্লেখযোগ্য না। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া, তবে হালকা কিছু মেঘ রয়েছে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে। এবং দার্জিলিংয়ে কিন্তু আজকে কিছু অঞ্চলে স্নোফলের সম্ভাবনা আছে, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়িতে পরিষ্কার আবহাওয়া, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আসামেও কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং ত্রিপুরা জুড়ে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এরপরে দেখুন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে আজকে ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ দুপুরের পরপর যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনটা বিগত ছ ঘন্টায় বারো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগিয়েছে এবং সেটা আজকে শক্তি বৃদ্ধি করে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে এটা এখন অবস্থান করছে ত্রিকোমালে থেকে তিনশো দশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে। একই সঙ্গে নাগাপট্টিনাম, সেখান থেকে দক্ষিণ দক্ষিণ পূর্বে পাঁচশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে। একই সঙ্গে পন্ডিচেরি থেকে সাতশো দশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে এবং বলা হচ্ছে চেন্নাই থেকে আটশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে। বলা হচ্ছে এটা আগামীকাল সাতাশ নভেম্বর সাইক্লনিক স্টর্ম অর্থাৎ সামুদ্রিক ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপরে দেখুন আজকে ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে এই ঘূর্ণিঝড় ফেনজাল বা ফেঙ্গালের সম্ভাব্য গতিপথ প্রকাশ করা হয়েছে। সেখানে কিন্তু বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু বাঁক নিতে চলেছে। দেখুন আজকে ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ আজকে এটা অবস্থান করছে শ্রীলঙ্কা থেকে দক্ষিণ পূর্ব দিকে। আগামীকাল সাতাশ তারিখ এটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং শ্রীলঙ্কার কোস্ট বা উপকূল ধরে ধরে কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে। তারপরে দেখুন আঠাশ তারিখ নাগাদ এটা সাইক্লনিক স্টর্ম বা সামুদ্রিক ঘূর্ণিঝড় রূপে কিন্তু উত্তর দিকে যাবে এবং তামিলনাড়ু উপকূল ঘেঁষে কিন্তু উত্তর দিকে যাবে, এমনটা কিন্তু আপডেট। এবং আগামী উনত্রিশ নভেম্বর পর্যন্ত এটা কিন্তু যে আপডেটটা দেওয়া হয়েছে উনত্রিশ নভেম্বর পর্যন্ত এটা কিন্তু সরাসরি কোনো উপকূলে আছড়ে পড়ছে না। দেখতেই পাচ্ছেন এর সেন্টার পয়েন্ট কিন্তু কোনো উপকূলে আছড়ে পড়ছে না, ঠিক আছে। তামিলনাড়ু উপকূল ঘেঁষে কিন্তু উত্তর দিকে যাচ্ছে এবং সেটা সাইক্লনিক স্টর্ম বা সামুদ্রিক ঘূর্ণিঝড় রূপে কিন্তু অবস্থান করছে। এটার উপর কিন্তু এখন নজর রাখতে হবে যে কোন দিকে যায়। জিএফএস মডেল কিন্তু এখনও বলছে যে এটা এই তামিলনাড়ু উপকূল ঘেঁষে তারপরে কিন্তু বাঁক নিতে পারে উত্তর পূর্ব দিকে, ঠিক আছে। উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটা আসতে পারে উড়িষ্যা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের দিকে কিন্তু এরকম বাঁক নিতে পারে। এটা কিন্তু দেখাচ্ছে এখনও জিএফএস মডেল কিন্তু এখনও এটাই বলছে, ঠিক আছে। আর ইসিএমডাব্লিউএফ বলছে যে এটা সরাসরি কিন্তু তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে কিন্তু আছড়ে পড়তে পারে, এমনটা দেখাচ্ছে ইসিএমডাব্লিউএফ মডেল। তো এটার উপর নজর রাখতে হবে যে কোন দিকে যায়, ঠিক আছে। এবারে দেখুন, এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে কিন্তু বাংলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে দীর্ঘকালীন বৃষ্টিপাতের পূর্বাভাস নিয়ে, সেখানে বলা হয়েছে আগামী উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, ঠিক আছে। এরপর তার পরের দিন তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটায় এই সময়টার মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিসর আরও বাড়তে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। বাকি জেলাগুলিতে কিন্তু এখনও বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়নি, ঠিক আছে। এরপর ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটায় এই সময়টার মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির কথা বলা হয়নি এখনও পর্যন্ত। এরপরে দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে, কোন কোন জেলায় কুয়াশা হতে পারে। এটা বলা হচ্ছে no large change in night temperature during next three days over the land area of the region. অর্থাৎ সমভূমি অঞ্চল, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে অঞ্চল রয়েছে, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল, এই অঞ্চলগুলিতে আগামী তিন দিনে রাতের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না। অর্থাৎ শীতের আমেজ কিন্তু পাওয়া যাচ্ছে সন্ধ্যার থেকে পরের দিন সকাল পর্যন্ত, এই সময়টা কিন্তু শীতের আমেজ প্রায় প্রত্যেক জেলাতেই রয়েছে। এরকম কিন্তু আগামী তিন দিন থাকবে। তারপর কি হবে দেখুন, and rise by two to three degree thereafter over Gangetic West Bengal. তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে পারে। যেহেতু এই যে গভীর নিম্নচাপ সেটা কিন্তু প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গে তিন দিন পর থেকে, ঠিক আছে। তার প্রভাবে কিন্তু আগামী তিন দিন পর একটু তাপমাত্রা বাড়বে পশ্চিমবঙ্গে দক্ষিণের জেলাগুলিতে। এবারে কুয়াশার যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। কোন কোন জেলায়? পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু এই তিন জেলাতে কুয়াশা হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। একই সঙ্গে উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর এই তিন জেলায় উত্তরবঙ্গে হালকা কুয়াশা হতে পারে।
এবারে আমরা দেখে নেব চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হলো। তো উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে দার্জিলিং পিটিও একদম উত্তর দিকে, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা তিন দশমিক দুই ডিগ্রি রেকর্ড হয়েছে, অনেকটা ঠান্ডা পড়ে গেছে দার্জিলিং পিটিওতে। এছাড়া দক্ষিণে দার্জিলিংয়ে সেখানে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, কালিম্পংয়ে বারো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, বাগডোগরাতে পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, অনেকটা ডিফারেন্স রয়েছে কিন্তু, প্রায় ডবল। এদিকে পুন্ডিবাড়ি এম এফইউ সেখানে চোদ্দো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি সেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার সেখানে তেরো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, তারপরে রায়গঞ্জে চোদ্দো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এএমএফইউ সেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে আঠারো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, মালদাতে সতেরো পয়েন্ট আট ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদের বহরমপুরে আঠারো ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে তেরো ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগর সেখানে চোদ্দো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে চোদ্দো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি, পানাগড়ে পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি, পুরুলিয়াতে এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কালিম্পংয়ের থেকেও কিন্তু পুরুলিয়া ঠান্ডা রয়েছে। তারপরে বাঁকুড়া সেখানে ষোলো পয়েন্ট এক ডিগ্রি, বর্ধমান চোদ্দো পয়েন্ট আট ডিগ্রি, মগরাতে পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কল্যাণীতে চোদ্দো ডিগ্রি, ব্যারাকপুরে পনেরো পয়েন্ট আট ডিগ্রি, দমদমে ষোলো পয়েন্ট দুই ডিগ্রি, বসিরহাটে ষোলো পয়েন্ট দুই ডিগ্রি, সল্টলেক সেখানে আঠেরো পয়েন্ট এক ডিগ্রি, কলকাতায় সতেরো পয়েন্ট দুই ডিগ্রি, ঝাড়গ্রামে তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডায় ষোলো পয়েন্ট আট ডিগ্রি, খড়গপুর এএমএফইউ সেখানে পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, ডায়মন্ড হারবার ষোলো পয়েন্ট ছয় ডিগ্রি, হলদিয়াতে সতেরো পয়েন্ট ছয় ডিগ্রি, কাকদ্বীপ এএমএফইউ সেখানে ষোলো ডিগ্রি, কাঁথিতে ষোলো ডিগ্রি, দীঘাতে পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে।